মাত্র চার ঘন্টার মধ্যেই ছিনতাইকারী দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। তাকে তোলা হলো আজ পুরুলিয়া জেলা আদালতে। আগ্নেয়াস্ত্র দেখিয়ে দিনের বেলায় গ্রামের বাইরে একজন ব্যাংক মিত্রকে ছিনতাই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল এলাকায়। উল্লেখ্য, গতকাল সোমবার সকাল প্রায় এগারোটা নাগাদ দিন দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল বাঘমুন্ডি থানার সুইসা ফাঁড়ির অন্তর্গত তুন্তুরি কালীমাটি রাস্তার উপর। সুইসার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্যাংক মিত্র গঙ্গাধর মাহাতো জানান, অন্যান্য দিনের মতন এদিনও ব্যাংক থেকে ল্যাপটপ, নগদ অর্থসহ দরকারি জিনিসপত্র নিয়ে বিদ্রি গ্রাম তার নিজের পয়েন্টের দিকে রওনা দিয়েছিলেন। কিন্তু রাস্তার মধ্যেই তুন্তুরি গ্রামের বাইরে অজ্ঞাত পরিচিত তিনজন তার মোটর বাইকে প্রথম ধাক্কা দেয়। তারপর তার ব্যাগ, যার মধ্যে একটি ল্যাপটপ, পঞ্চান্ন হাজার নগদ, মোবাইল ফোন, মোটর বাইকের চাবিসহ জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে দাবি। তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলে দাবি করেন ব্যাংক মিত্র গঙ্গাধর মাহাতো। ঘটনার খবর চাউর হতে মানুষজনের ভিড় জমতে থাকে এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছায় সুইসা ফাঁড়ির পুলিশ। তবে দিনের আলোয় এই ধরনের ছিনতাইয়ের ঘটনায় নিরাপত্তা নিয়ে পুলিশ প্রশাসনের দিকেও একাধিক প্রশ্ন তুলেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে বিরোধী দলগুলি। তদন্ত শুরু করে পুলিশ। গঙ্গাধর মাহাতোর কাছ থেকে তথ্য নিয়ে জঙ্গলে চালায় তল্লাশি। মাত্র চার ঘন্টার মধ্যে জঙ্গল থেকে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ওই ছিনতাইকারীর নাম গৌতম লোহার, তার বাড়ি সিন্দ্রি নামোপাড়া এলাকায়। আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়।
আর পঞ্চাশ হাজার।
ছবি হয়ে গেলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, তারপর।
হ্যাঁ, পাঠান পাঠান।
ঠিক আছে, ফটো নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
কালকে একটা ইনসিডেন্ট হয়েছে আমার এখানে বাঘমুন্ডি থানাতে। একজন গঙ্গাধর মাহাতো বলে পিএনবি সিএসপি পার্সন আছে, ও ব্যাংক থেকে আহ, টাকা তুলে যাচ্ছিল। তো ওকে একজন আহ, বার ও আর কোনো সাথী ছিল, ও ওকে ব্যাংক থেকেই ফলো করে একটু জঙ্গলের মধ্যে ফাঁকা জায়গা দেখে দেখে ওকে আহ, আহ, লাথি মেরে ওকে আহ, ছিনতাই করে পালিয়ে যায়। তো আমি আহ, সঙ্গে সঙ্গে বাঘমুন্ডি থানাতে আহ, ইয়ে ইনফরমেশন পেলাম। তো আমার ওসি বাঘমুন্ডি এবং আমার এসডিপিও ঝালদা ওকে কোঅর্ডিনেট করে আহ, বা স্ট্র্যাটেজিক নাকা প্লেস করেছে এবং ওকে জঙ্গলের মধ্যে চেস করে ওকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং তার থেকে আমরা কয়েক জিনিসটা যেটা যেটা ও ছিনতাই করেছিল ওকে রিকভার করেছি এবং একজনকে অ্যারেস্ট করেছি। আরও যা ছিনতাই ম্যাটেরিয়াল ছিল তার মধ্যে আমি fifty two thousand cash recovery হয়েছে এবং laptop, biometric machine, two chequebooks আর একটা ব্যাগ, এটা আমি রিকভারি করেছি। আরও ফার্দার আমার তদন্ত চলছে।
আরও যে দুজন ছিল তাদেরকে কিছু খোঁজ খোঁজ পেয়েছে?
কি নাম?
তাদের একটু আমি একটু ইনফরমেশন নিয়ে আর তারপরে আমি ওকে রেড করে অ্যারেস্ট করব, কিন্তু ও তদন্তের ব্যাপার আছে, বেশি ডিটেলস এক্সপোজ করা যাবে না।
এর নাম বলা যাবে?
না, নাম বলবো না ওর।
নাম বলো।
হুম ও যে যা অ্যারেস্ট হয়েছে ওর নাম আছে গৌতম লোহার,
ওনাকে রিমান্ডে নিয়েছে?
আচ্ছা, বাড়ি?
বাড়ি আছে তুলসী লোহ, অ্যাড্রেস আছে বিদ্রি নমোপাড়া, বাগমুন্ডি, পুরুলিয়া।
আচ্ছা, তো ওকে কি?
ওনাকে কি রিমান্ডে নিয়েছেন?
হ্যাঁ, রিমান্ডে নিয়েছে। Okay okay, thank you.